ওই ইসলামিক সেন্টারের অপোজিটে।
হ্যাঁ, সদর উপজেলা।
এটার প্রধান হচ্ছেন ডাক্তার মোহাম্মদ শরীফুল আবেদিন কমল স্যার।
জি, জি।
তো আমাদের কাছে আগে একটা ছিল, মানে মানুষের একটা ইয়ে ছিল যে উনি নিয়মিত অফিস করেন না বা এরকম। আচ্ছা। তো আমরা মানুষের কথা বিশ্বাস না করে নিজেই গেলাম ওইখানে। তো স্যার, এখন থেকে কয়টা বাজে? আমরা ঠিক 12টা, 12:30টার দিকে গেছি, 12:30টায় গেছি, গিয়ে ওনার অফিসে পাই নাই।
আচ্ছা।
তো আমরা স্টাফদেরকে জিজ্ঞেস করলাম, বললেন স্যার তো আসেন নাই অফিসে। এখন স্যার, আগে যদি জানতাম যে 15 আগস্ট ছুটি ছিল, বা এখন তো স্যারের অবশ্যই জানা যে সরকার না, এটাই তো, তাহলে তো অবশ্যই ওনার অফিস করার কথা, কিন্তু উনি অফিসে আসেন নাই।
না, আজকে তো ছুটি নাই।
বাকি সবাইকে আমরা পাইছি, বাট ওনাকেই পাই নাই। আর ওনার নামেই আমাদের কাছে কমপ্লেইনটা আসছে যে উনি নিয়মিত অফিস করেন না।
আচ্ছা।
তারপরে আরো কিছু বিষয় আছে স্যার, যেমন আমরা এগুলো নোট ডাউনও করে আসছি। ওনার স্যার, মানে আমরা এরপর ওই জায়গায় যাওয়ার পরে ওনার কলও দিছে, ওনার কলিগ কল দিছেন, যারা মেডিকেল অফিসার আছেন, তো উনি কলও রিসিভ করেননি।
আচ্ছা।
ফ্র্যাঙ্কলি বলে ফেলি স্যার, ওনার ব্যাপারে অর্থ আত্মসাতের অনেক অভিযোগ আছে। এমএইচপি একটা খাতে ওনাদের জন্য ওই যে 200 জন মানুষের জন্য 42,000 টাকা করে আসছে। বিল বানাইছেন, টাকা উত্তোলন করছেন 42,000 করে পার পারসন, বাট উনি ওনাদের স্টাফদেরকে দিছেন উনি গিয়ে 12 থেকে 13,000 টাকা। তো এখানে হিউজ একটা জিনিস হয়ে যায়, যখন উনি যদি 13,000 করেও দেন, অলমোস্ট 60 থেকে 66 লক্ষ টাকার মতো, 66 লক্ষ টাকার মতো এখানে একটা হিসেবে একটা গরমিল আছে, যেটা উনি নিজে আত্মসাৎ করে ফেলছেন। যে এই যে ভিটামিন A+ ক্যাম্পেইনের টাকা, উপজেলা লেভেলে যে ওরিয়েন্টেশন হয়, এগুলোর টাকাও কিন্তু ওনারা মানে ওনার বাবদই রেখে দিছেন। হ্যাঁ, কারণ দর্শানো ছাড়া বেতন বন্ধ। উনি ওনার স্টাফদের যে কোনো কারণ ছাড়াই বেতনটা বন্ধ করে দেন। ফিমেল এক দুজনের সাথেও মিসবিহেভ করছেন। তারপর হচ্ছে যে স্টাফ যারা আছেন ওনাদের সাথেও একটু মানে রুডলি কথাবার্তা বলেন আর কি। অফিসিয়াল ল্যাঙ্গুয়েজটা হচ্ছে তো আপনি বলে এখানে কলিগদের সাথে, এখানেও তুমি, তারপর একটা প্রভাব মানে অফিসিয়াল একটা প্রভাব যেটা উনি ওইটা বিস্তার করতে চান।
শোনা গেছে যে কীটনাশক ক্যাম্পেইনের টাকা, সেটাও নাকি তো উনি আত্মসাৎ করেছেন, কিন্তু এইটার কিন্তু এক্সাক্ট যে অ্যামাউন্টটা, ফিগারটা, সেটা আমরা ফিগার আউট করতে পারিনি। আর সেই সাথে হচ্ছে আপনার যে অতিরিক্ত দায়িত্বের যে টাকা, হ্যাঁ, এখানে হচ্ছে আপনার 21 লক্ষ, 2,16,000 টাকা।
না, না, 2 লক্ষ 16
কমিউনিটি ক্লিনিক বন্ধ পাওয়া যায়, মানে বা প্রপার চিকিৎসা কমিউনিটি ক্লিনিকে তারা পাচ্ছে না।
সদর উপজেলার ইউএইচএনএফপিও ডাক্তার কমল শরীফ, তো শরীফুদ্দিন কমল, তার ব্যাপারে কিছু অভিযোগ আমরা পেয়েছি, আমরা লিখিত রেখেছি। এখানে কিছু অনিয়মিত উপস্থিতি আছে, অভিযোগের মাঝে কিছু আর্থিক অভিযোগ আছে। আর্থিক অভিযোগটা অবশ্যই গুরুতর অভিযোগ। তো এই বিষয়গুলো আমরা নিলাম, আমরা এটা তদন্ত দেখব, তদন্ত করব, তদন্ত করে অবশ্যই বিধি মোতাবেক আমরা ব্যবস্থা নিব।
আর আমাদেরও অভিযোগ আছে। আমাদের অভিযোগ হলো সুনামগঞ্জে আমাদের চিকিৎসক কম, বিশেষজ্ঞ চিকিৎসক কম। এই জন্য আমি বলবো যে আপনাদের মাধ্যমে চিকিৎসক পদায়নের ব্যাপারে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে আমরা যোগাযোগ করতেছি, আপনাদের মাধ্যমে আমরা কিছু যোগাযোগ করতে পারবো।
আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সুনামগঞ্জের পক্ষ থেকে সিভিল সার্জন স্যারের অফিসে আসছিলাম, কারণ আমাদের একটা অভিযোগ ছিল। ওই আমাদের উপজেলা স্বাস্থ্য, ওনাকে আমরা খুঁজে গেছিলাম, ওনার অফিসে পাই নাই ওনাকে। তারপর ওনাকে কলও দিয়েছি আমরা ওনার কলিগকে দিয়ে, কিন্তু উনি কল রিসিভ করেন নাই। তারপর এই অভিযোগটা জানার জন্য আমরা সিভিল সার্জন অফিসে আসলাম, আর সিভিল সার্জন স্যারকে জানালাম যে কী কী আমাদের অভিযোগ। ওনার নামে বেশ কয়েকটি অভিযোগ আছে, উনি বেশ কিছু খাতে টাকা আত্মসাৎ করেছেন, যেগুলোর প্রমাণ আমরা দিব, অনুলিপি সিভিল সার্জন অফিসে দিব, ডিসি স্যারকেও দিব।